প্রতিটি শিশু আলাদা, তাই তাদের বেড়ে ওঠার পথও আলাদা হওয়া উচিত। প্যারেন্টিং মানে শুধু নিয়ম শেখানো নয়, বরং তাদের অনুভূতি বোঝা, শুনে নেয়া আর ভালোবাসায় শৃঙ্খলা শেখানো। এটাই হলো জেন্টল প্যারেন্টিং, সচেতন ও সহানুভূতিশীল অভিভাবকত্বের নাম। অনেকেই মনে করেন জেন্টল প্যারেন্টিং মানে বাচ্চা যা খুশি তাই করবে, অন্যায় করলেও কিছু বলা যাবে না। আসলে বিষয়টা একদমই তা নয়। জেন্টল প্যারেন্টিং হলো এমন এক অভিভাবকত্ব পদ্ধতি যেখানে চিৎকার বা শাস্তির বদলে ধৈর্য, বোঝাপড়া ও সহানুভূতির মাধ্যমে বাচ্চাকে শেখানো হয় কি করা উচিত আর কি নয়। যেমন বকাঝকা না করে বোঝান কেন কাজটা ভুল ছিল, শাস্তি না দিয়ে তার মনোযোগ অন্যদিকে ঘোরান। ৯০-এর দশকের অভিভাবকত্ব আর আজকের সময়ের মধ্যে পার্থক্য বিশাল। আমরা ছোটবেলায় মা বাবার বকুনি খেয়েছি, কখনো ভুলের জন্য পেয়েছি উত্তম মধ্যম, দাদা চাচা কিংবা নানুর আদরে আবার ভুলেও গিয়েছি। তবে এখন সময় বদলেছে, শাস্তির জায়গায় এসেছে বোঝাপড়া আর ভালো আচরণের দৃষ্টান্ত দিয়েই শেখানো হয় শৃঙ্খলা। আজকের শিশুরা মানসিকভাবে আরও সংবেদনশীল। তাদের একাকিত্ব, উদ্বেগ, চাপ সবকিছুতেই আমাদের বুঝতে হবে নতুন দৃষ্টিতে। এ কারণেই এখনকার প্যারেন্টিং এ প্রয়োজন আরও সচেতন মনোভাব। আবার অনেকে বলেন জেন্টল প্যারেন্টিং বাংলাদেশের বাচ্চাদের ক্ষেত্রে খাটে না, আমার বাচ্চা শান্ত না, ওর সঙ্গে জেন্টল প্যারেন্টিং সম্ভব না, এসব বিদেশি কায়দা এখানে চলে না। এ ধারণা সম্পূর্ণ ভুল। শিশুর আচরণ দেশ, ধর্ম বা সমাজে ভিন্ন নয়, বরং শেখার পরিবেশের উপর নির্ভরশীল। বিশ্বজুড়ে বাচ্চারা হামাগুড়ি দেয়, দেয়ালে আঁকে, জেদ করে, কারণ তারা মানুষ হবার প্রক্রিয়ায় আছে। বাচ্চারা যেমন শেখে তেমনই অভ্যস্ত হয়। অভিভাবকের আচরণই তাদের শেখার প্রথম পাঠ। যদি আপনি তাকে সবসময় চিৎকার শেখান তবে সে ভয় পেলে তবেই কথা শুনবে, আর যদি ভালোবাসায় শেখান তবে সে আপনাকে সম্মান করে শুনবে। জেন্টল প্যারেন্টিং মানে শিশুকে ছাড় দেয়া নয়, বরং নরমভাবে সীমা শেখানো। এখানে প্যারেন্ট লিডার, কিন্তু সেই নেতৃত্ব আসে ভালোবাসা আর ধৈর্য থেকে, ভয় বা হুমকি থেকে নয়। কারণ ভালোবাসাই হচ্ছে সবচেয়ে শক্তিশালী শাসন। বিশেষজ্ঞদের মতে জেন্টল প্যারেন্টিং কোনো ট্রেন্ড নয়, এটি একটি সচেতন মানসিকতা। যে শিশু বোঝাপড়ার পরিবেশে বড় হয় সে ভবিষ্যতে হয় আত্মবিশ্বাসী, সহানুভূতিশীল ও দায়িত্বশীল। নিজের আবেগ নিয়ন্ত্রণ করতে পারলেই আপনি পারবেন আপনার সন্তানের আবেগ গড়ে তুলতে।